পাকিস্তানি অভিনেতা হানিয়া আমিরের সঙ্গে ভারতীয় র্যাপার বাদশার প্রেমের গুঞ্জন বহু দিনের। সম্প্রতি দুবাইতে তাদের একসঙ্গে দেখা যায়। সামাজিক মাধ্যমে তারা একটি ছবিও পোস্ট করেন, যা সম্পর্কের গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। বাদশার সঙ্গে একটি ছবি পোস্ট করে হানিয়া লিখেছেন, চণ্ডীগড় থেকে উদ্ধার এসেছে। এ পোস্ট এবং ছবিটি তার বেশিরভাগ ভক্তকে বিশ্বাস করতে পরিচালিত করেছিল যে দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে। হানিয়া অবশ্য বলেছিলেন যে ইনস্টাগ্রামে বাদশার সঙ্গে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। যখন বাদশা তার একটি রিলে মন্তব্য করেছিল, তখন থেকে সম্পর্ক গড়ে ওঠে। প্রেমের গুঞ্জনের জবাবে এক সাক্ষাৎকারে হানিয়া বলেন, আমি মাঝে মাঝে মনে করি আমার একমাত্র সমস্যা হলো আমি বিয়ে করিনি, আমি বিবাহিত নই। আমি যদি বিবাহিত থাকতাম তাহলে এই গুজব থেকে দূরে থাকতাম। অভিনেত্রী বলেন, বাদশা তার ব্যক্তিত্ব ছাড়াও একজন চমৎকার মানুষ। আমি মনে করি এটি একটি সাধারণ জিনিস। যদি আমি খারাপ বোধ করি, যদি আমি এতটা পোস্ট না করি, তাহলে তিনি জিজ্ঞাসা করবেন কি হয়েছে, কি হয়েছে। হানিয়া আমির পাকিস্তান থেকে নেটফ্লিক্সের একটি সিরিজে অভিনয় করবেন। সিরিজটি ফারহাদ ইশতিয়াকের 2013 সালের একই নামের সর্বাধিক বিক্রিত উর্দু ভাষার উপন্যাসের একটি অফিসিয়াল রূপান্তর। এতে আরও অভিনয় করেছেন ফাওয়াদ খান, মাহিরা খান, সানাম সাইদ এবং আহাদ রাজা মীর। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।